দুই বছর আগের কথা, আমি সবে জিনের কোম্পানিতে জব পেয়েছি। জিন, আমি সব কাজ করে দিয়েছি, আর যদি কোনো কাজ থাকে বলতে পারিস। আরে মা আমার, থাম এবার, এখানে একটু বস চুপ করে। অনেক কাজ করেছিস, আগে আমাকে বল তো, ওকে নিজের মনের কথাটা বলেছিস নাকি? না মানে খুব ভয় হচ্ছে যদি। উস, ভয় পেলে হবে নাকি? আর তুই এত সুন্দরী, তোকে কেউ রিজেক্ট করার কথা ভাববেও না। যা যা, প্রপোজটা করেই দে।
যেমন ভাবনা সেমন কাজ। তে একদিন ছেলেটাকে প্রপোজ করেই দেয়। ছেলেটি জিনের অফিসেই কাজ করত। ছেলেটা দেখতে শুনতে ভালোই ছিল, যেমন ভালো সে কাজ করত তেমন ভালো ব্যবহারও করত। এই সব দিকগুলোই তেকে ছেলেটার প্রতি দুর্বল করেছিল এবং তের এই সরল মন এটা বুঝতেই পারল না যে এটা আবেগ নাকি এটা ভালোবাসা। কয়েকদিনের মধ্যেই সে ছেলেটাকে প্রপোজ করে দেয় বেশি চিন্তাভাবনা না করে। তে প্রপোজ করতেই ছেলেটিও সাথে সাথে রাজি হয়ে যায়। বেশ কাটছিল দিনগুলো। একদিন সেই ছেলেটি তেকে তার বার্থডের জন্য ইনভাইট করে। বার্থডেতে তে আর সেই ছেলেটি একসাথে সময় কাটাবে এটা বলে।
তে এত কি ভাবছিস? হ্যাঁ, প্রথম প্রথম আমারও বিষয়টা অতটা ভালো লাগেনি। ছেলেটা আর তুই একা ওই বাড়িতে সময় কাটাবি। হ্যাঁ মানছি বার্থডেতে সে আর তুই থাকবি, কিন্তু তোর তো আর এইসব ভালো লাগে না, তোকে তো আমি চিনি। আর ছেলেটাকে তো আমার খারাপ মনে হলো না। তুই বরং চলেই যা, যদি অসুবিধা হয় আমাকে কিন্তু অবশ্যই ফোন করবি।
তের খুব অস্বস্তি বোধ হচ্ছিল, তবুও সে রাজি হয় ছেলেটির বাড়ি যেতে। বাড়ি যেতেই তে দেখতে পায় ছেলেটির বেশ কিছু বন্ধু সেখানে এসেছে। তখন তে
তুমি তো বলেছিলে আমি আর তুমি থাকবো, তাহলে?
তখন ছেলেটি বলে যে তার বন্ধুরা নাকি তেকে দেখতে চেয়েছিল, তাই তারা এখানে এসেছে। বেশ কিছু সময় পর তারা তের সামনে ড্রিঙ্কস করতে শুরু করে দেয় আর খুব বাজেভাবে তেকে টাচ করতে শুরু করে। এক পর্যায়ে এই বিষয়টি অনেক বড় আকার ধারণ করে। এই সবের ফলে তের জামা কিছু জায়গা থেকে ছিঁড়ে যায়। তে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং খুব অসহায় হয়ে পড়ে। সে চিন্তিত হয়ে পড়ে যে এবার সে কী করবে। সে ভয়ে প্রায় সেন্সলেস হয়েই পড়ছিল এবং ঠিক সেই সময় সে শুনতে পায় পুলিশ ভ্যানের শব্দ। তে ভয়ে কান্না করতে শুরু করে দিয়েছিল। কান্না মিশ্রিত চোখে তে দেখতে পায় জিন পুলিশ নিয়ে সেখানে চলে এসেছে।
জানো জানো জেকে, ছেলেগুলো খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল। আমাকে আমাকে খুব বাজেভাবে টাচ করছিল। জিন যদি জিন যদি সেই সময় না আসতো।
এই বলে তে আরও বেশি কান্না করতে শুরু করে। জিন সেই দিন তেকে তো পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সে খুবই চিন্তিত ছিল তেকে নিয়ে। সে ছেলেটির ব্যাপারে খোঁজ নিতে শুরু করে এবং খোঁজ নিতেই জানতে পারে ছেলেটি খুবই বাজে। সেই ছেলেটি অনেক মেয়ের সাথে বাজে ব্যবহার করেছে এবং অনেক বাজে কাজের সাথে জড়িত। এত কিছু জানার পর জিন সাথে সাথে ছেলেটিকে ব্ল্যাকলিস্টে ফেলে দেয় এবং ছেলেটি সহ ছেলেটির বন্ধুদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছিল।
তে আর কত কাঁদবে, এবার তো চোখ নাক মুখ সব ফুলে গেছে। এবার তো থামো আর খাবারটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
তে একটু অবাক হয়, সে বুঝতে পারছে না জেকে এবার কি করবে। জেকের আচরণ দেখে তে ঠাউর করতে পারছে না যে জেকের পরের স্টেপ কি হতে চলেছে। খাবার শেষ করতে জেকে
তে, আমার কিছু কাজ আছে, তোমাকে বাড়িতে নামিয়ে আমি বাড়ি যাব।
তে অবাকের ওপর অবাক হচ্ছে। জেকের এরকম শান্ত আচরণ দেখে তে তো বুঝতেই পারছে না জেকে এত কিছু শোনার পর তেকে কি ঘৃণা করছে নাকি সবটা মেনে নিয়েছে, কিচ্ছু সে বুঝতে পারছে না। সেই সন্ধ্যার পর কেটে গেছে একটা সপ্তাহ। তে তো চিন্তায় চিন্তায় পুরো পাগল হয়ে উঠেছে। জিন জিমিনও তের কাছ থেকে সবটা জানার পর তারাও খুব চিন্তিত হয়ে পড়েছে।
এই জিন, তুই জেকের ব্যাপারে কিছু জানিস না? ও এমন কেন করছে? ওর এরকম শান্ত আচরণ, কিছু না বলা, আমি কিছুই বুঝতে পারছি না। ও কি আমাকে ঘৃণা করছে? ওর এই ইগনোর আমি আর সহ্য করতে পারছি না। তে, এই নিয়ে ঠিক কতবার তুই আমাকে এই এক কথা জিজ্ঞাসা করেছিস বলতো? আর আমি সত্যিই জানি না জেকে কোথায়। ওর সাথে তো আমার এই এক সপ্তাহ কি তারও বেশি সময় ধরে কোনো যোগাযোগই হয়নি।
এক সপ্তাহ পর আর এম তে কে বাদে সকলকে তার বাড়িতে আসতে বলে। সকলে ড্রয়িং রুমে বসে আছে। তখনই জিন,
তোমরা কি কিছু বলবা? তখন থেকে চুপ করে বসে আছো। আর জেকে, তুমি তেকে ইগনোর করছো কেন? তের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছো কেন? আর শুধু তে তো নয়, আমাদের সাথেও যোগাযোগ বন্ধ করে দিয়েছো। তুমি জানো তের অবস্থা কি হয়েছে? I am sorry জিন্দি, আমি সবটা জানি। তে অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট পাচ্ছেও। সবটা বলছি আমি, একটু ধৈর্য ধরো।
তারপর এক এক করে ছেলেরা সবটা জিন আর জিমিনকে বলে। সবটা শোনার পর জিন,
আরে আরে আমার বাবুটা, আমার জান, তুমি কি করেছো? তুমি এটাও পারো? ও আমার বাবু, জিন, এখানে সবাই আছে, কি করছো?
ছাড়ো তোদের কথা, আর বড়দের দেখেই তো ছোটরা শিখবে। সুগা, তুমি মারামারি করেছো? আহ, আমার বিল্লু, আমার বিড়াল, আমার অলস বিল্লু, কত কিউট। এই তুমি কেমন মেয়ে? আমি ঠিক আছি কি না সেটা তো জানলেই না, আর কী সব বলছো? আহ, চুপ ভামবিড়াল, এই জন্য আমি তোর প্রশংসা করি না।
এত কিছু দেখতে দেখতে জেকে আর নিজেকে সামলাতে না পেরে চিৎকার করে বলে,
অনেক হয়েছে, এবার আমার কথা শোনো। আমি আমার তেকে অনেক কষ্ট দিয়েছি, সে অনেক কষ্ট পেয়েছে। আমি ওকে আর কষ্ট পেতে দেব না। ওর অন্ধকার জীবনে আমি আলো আনবো, আর আমি ওকে আবারও প্রপোজ করব, ঠিক সেই জায়গায় যেখানে আমি ওকে প্রথম দেখেছিলাম, আর্মি পিকনিক স্পটে, সেই ফুলের বাগানে আমি ওকে আবার প্রপোজ করব। পরের পার্টের জন্য like, comment, share and subscribe to my channel I purple army.